আসসালামু আলাইকুম। শেয়ার করছি বিকেলে আমি কিভাবে বাচ্চাদের জন্য সহজে পুডিং বানিয়ে থাকি। এখানে আমি প্রথমে পাঁচটা ডিম নিয়ে নিচ্ছি, সাথে অ্যাড করে দিচ্ছি এলাচের বিচি, দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন স্বাদ অনুযায়ী। ভালো করে ডিম এবং চিনি মিশিয়ে নিচ্ছি। আগে থেকে জাল দিয়ে ঘন করে রাখা গরুর দুধের সাথে গুঁড়ো দুধ মিশিয়ে নিচ্ছি। গরুর দুধগুলো একটু গরম থাকবে। এবার ডিমের মিশ্রণ এবং দুধ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে উইক্সও ব্যবহার করতে পারেন। হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি ক্যারামেল বানিয়ে নেব। চুলায় প্যান বসিয়ে এর মধ্যে চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। একটা মোল্ডে ক্যারামেল ঢেলে নিচ্ছি। মোল্ডের চারপাশে যেন ক্যারামেল সমানভাবে লাগে এটা খেয়াল রাখতে হবে। এর মধ্যে আমি চুলায় একটা প্যান বসিয়ে গরম পানি বসিয়ে দিয়েছি। এবার মোল্ডের মধ্যে পরিমাণ মতো মিশ্রণটি ঢেলে নিচ্ছি। এখানে আপনারা আরেকটু বেশি দিতে পারেন, সেক্ষেত্রে একটু মোটা হবে। আমি এখানে পাতলা করে দিয়েছি। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মধ্যে পুডিংটা কিন্তু হয়ে যাবে। এবার নামিয়ে নিয়ে জাস্ট একটা প্লেটে ঢেলে নিচ্ছি এবং কেটে নিচ্ছি। বিশেষ করে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর একটু মোটা করে বানালে বেশি সুন্দর হয়। তাড়াতাড়ি হওয়ার জন্য আমি কিন্তু পাতলা করে দিয়েছি, তাই সময় কম লেগেছে। মোটা করে দিলে সময়টা একটু বেশি লাগে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর বাসায় একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।